ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফোরম্যান দশম গ্রেডে পদের মৌখিক পরীক্ষার সময়সূচি। তো সময়সূচি সম্পর্কে আজকে জানবো এই ভিডিওতে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যারা ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফোরম্যান দশম গ্রেডে পদের দশম গ্রেডে যারা ফোরম্যান পদে আবেদন করছিলেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তাদের মৌখিক পরীক্ষার সময়সূচি সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অধীনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের ফোরম্যান পদে দশম গ্রেড দুটি শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য তেইশ দুই দুই হাজার একুশ তারিখে অনলাইনে বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর ছত্রিশ জারি করা হয়। উক্ত পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে B P S C form five A application copy five A application copy জমাদানকারী সাময়িকভাবে যোগ্য প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় অনুষ্ঠিত হবে। তো মৌখিক পরীক্ষার তারিখ, দিন ও সময় সতেরো চার দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে সোমবার সকাল দশটায়। তো পদের নাম ফোরম্যান দশম গ্রেড, তেইশ দুই দুই হাজার একুশ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির ক্রমিক নম্বর ছত্রিশ। তেইশ দুই একুশ দুই হাজার একুশ সালে প্রকাশিত ফায়ার সার্ভিস সিভিল অধীনে ফোরম্যান পদের অ্যাপ্লিকেশনটা। সাময়িকভাবে যোগ্য প্রার্থীদের রেজিস্ট্রেশন নম্বর মোট ছয়জন মোট ছয়জন ফোরম্যান দশম গ্রেড পদে নিম্ন বর্ণিত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীদের প্রার্থিতা তিন নম্বর কলামে বর্ণিত কারণে কর্ম কমিশন কর্তৃক বাতিল করা হয়েছে। এই রেজিস্ট্রেশন নম্বরটা বাতিল করা হয়েছে কারণ বিজ্ঞাপনের শর্ত অনুযায়ী B P S C form five A application copy কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে সংশ্লিষ্ট প্রয়োজনীয় সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র সহ জমা প্রদান করেনি, যার কারণে এটা বাতিল করা হয়েছে। তো মৌখিক পরীক্ষার জন্য যে যে কাগজপত্র লাগবে আপনাদের সেটি নিয়ে আজকে আলোচনা করব। ওয়েবসাইটে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্র যদি হারায় যায় তাহলে B P S C Teletalk com B D website থেকে ডাউনলোড করা যাবে। তো মৌখিক পরীক্ষার কথাটি প্রবেশপত্র copy, B P S C form five application copy, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। সত্যায়িত কপি সহ সংশ্লিষ্ট মৌখিক পরীক্ষার বোর্ডে জমা দিতে হবে। এগুলো সবগুলো লাগবে, আপনারা পড়ে নেবেন। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়।